দর্শক, চলতে চলতে মেঠোপথের নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটু অন্যরকম একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি অন্যরকম, তার বিশেষ কারণ আছে, যেটি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমাদের সমাজে মাতৃভক্তির অনেক উদাহরণ আজকাল দেখা যায়, তবে কিছু মায়ের প্রতি সন্তানের সেবা বা ভালোবাসা একটু অন্যরকম হয়ে ইতিহাসে স্থান পায়। তেমনি একজন ঝিনাইদহ সদর উপজেলার মধুহাটি ইউনিয়নের বড়বাড়ি গ্রামের নবাই নামে একজন লোক ছিলেন। মূলত তিনি সন্ন্যাসীই ছিলেন এবং সন্ন্যাসী বলেই এলাকার লোকজন তাকে জানতেন। মূলত আজকে সেই নবাই সন্ন্যাসীর মায়ের প্রতি ভালোবাসা দেখিয়ে যে নিদর্শন রেখে গেছেন সেটি দেখানোর জন্য আজকে এখানে আসা এবং সেই গল্প আপনাদেরকে শোনাবো।
হলো রঘুনাথ বিশ্বাস, বাড়ি হলো মধুহাটি। এই হয় আসলে নবাই সন্ন্যাসীর আশ্রম।
নবাই সন্ন্যাসীর আশ্রম।
আশ্রম নবাই সন্ন্যাসীর আশ্রম।
আচ্ছা
এই দিঘিটা হয় নবাই সন্ন্যাসীর মার নবাই সন্ন্যাসী ছিল ওই জায়গায় ভিটেই।
আচ্ছা,
আগে একটা ছোট একটা ঘর ছিল, সেই ঘরে থাকতো। তা নবাই সন্ন্যাসী ভিক্ষা করে বেড়াইতো।
ভিক্ষা করতেন?
হ্যাঁ, ভিক্ষা করতো, সারাদিন ভিক্ষা করতো, সন্ধ্যের সময় বাড়ি আসতো। বাড়ি এসে আপনার ওই একদিন ওর মা করেছে কি, পা ধোয়া এই চাল ধোয়া জল ধুইছে, তা ওইটা দিয়েও পা ধুইছে। তা পা ধুলি পরে এখন নবাই সন্ন্যাসীর মা বলতেছে কি, বাবা তুই কি করলি, লক্ষ্মী ধোয়া জল আর তুই তাই দিয়ে পা ধুলি। তা কলি পরে ও কাছে, মা তোমার কি জলের এতই অভাব? তা করলে কি, হ বাবা আমার জলেরই অভাব। তা কলি পরে রাত্রি যেবিন্দে যেবিন্দে সে ঘুরেছিল, সেবিন্দে সেবিন্দে এক রাত্রি ধোয়া হয়ে গেছিল।
দোয়া মানে পুকুর হয়ে গেছিল।
হ্যাঁ, পুকুরে এলো, মানে এরকম ধোয়া হয়ে গেছিল, খালি এই ভিটেটা বাদ ছিল, এই ভিটেটা বাদ ছিল।
মায়ের পানির সমস্যার সমাধান করতে সেই রাতেই নবাই সন্ন্যাসী 18.02% জমিতে হেঁটেছিলেন এবং যেই দিক দিয়ে তিনি হেঁটেছিলেন চারিদিকেই শুধু পানি এবং পুকুর তৈরি হয়ে যায়। নবাই সন্ন্যাসীর এই পুণ্যভিটা সকল সময় নীরবতা এবং নিস্তব্ধ থাকে এবং প্রকৃতির খেলা এখানে ক্ষণে ক্ষণে দেখতে পাওয়া যায়। চারিদিকে শুধু সবুজ আর পানি এবং পাখির ডাকে মন ভরে যায় যে কারোর।
এই জায়গার কথা বল।
এই জায়গা চড়ক পুজো হয়, আপনার নামযজ্ঞ হয় 3 রাত 3 দিন।
প্রতি বছর এই নবাই সন্ন্যাসীর পুণ্যভূমিতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং বাংলা সন অনুযায়ী বিভিন্ন আচার আদি প্রথার চালু আছে, যা এখানে প্রতি বছর হয়ে থাকে।
তারপরে আপনার পয়লা বৈশাখী মেলা হয়, তারপরে আপনার ওই শিবরাত হয়, বাবার মাথায় জল দেয়, কালী পুজো হয়, শিব ঠাকুরের পুজো হয়, শিব ঠাকুরের পুজো হয়, এইসব হয়। তারপরে এই হয়
প্রাচীন প্রথা বা কুসংস্কার যেটাই বলেন, নবাই সন্ন্যাসীর
হয়
কিভাবে কি একটু বলেন তো?
এই পুণ্যভূমিতে যেই বটবৃক্ষটা দেখতে পাচ্ছেন,
এই জায়গা আসতে হয়,
হুম।
এই বৃক্ষের গায়ে বা এই বৃক্ষের শিকড়ে যদি কোনো মনস্কামনা পূরণের জন্য কেউ যদি কোনো মানত করে থাকেন, সেটি নাকি পূরণ হয়ে থাকে।
আসে আপনার স্নান করতে হয়, বাবা নবাই সন্ন্যাসীর দুয়ায় স্নান করতে হয়। স্নান করে আপনার এই বট গাছ আছে, এই বট গাছের এখানে দাঁড়াইয়ে সুতো বাঁধতে হয়, ওই ডালে সুতো বাঁধতে হয়।
সেটি জানাচ্ছিলেন এই মন্দিরের সেবায়েত রঘুনাথ কাকা।
সুতো বাঁধতে আপনার যেটা মনের কামনা সেইটা মনে মনে করে একটা মানত করতে হয়।
আচ্ছা।
আপনি যা পারেন এইভাবে মানত করে চলে যেতে হয়। আপনি যা পারেন মনে যা বলে তাই করে মনের আশা পূর্ণ হয়ে যায়।
যায়।
হ্যাঁ, মনের আশা পূর্ণ হয়। যেই করুক, এই জায়গায় এসে গোসল টোসল করে এই জায়গায় বট গাছের এখানে দাঁড়াইয়ে কি পানিতে দাঁড়াইয়ে মানত করতে হয় যে বাবা আমার এই জিনিসটা যদি ভালো হয়ে যায় তোমার এখানে আমি এই দিয়ে যাব। এইভাবে মানুষ ভালো হয়ে যায়, পূর্ণ হয়ে যায়, তার আশা পূর্ণ করে বাবা। হ্যাঁ
এই যে সুতা বাঁধছে এটা?
হ্যাঁ হ্যাঁ।
জানি না বটবৃক্ষের গায়ে সুতা বাঁধলে কতটুকু মনস্কামনা পূরণ হয়, তবে এটা যে যার ব্যক্তিগত বিষয় এবং বিশ্বাসের বিষয়, সেদিকটা বাদেই রাখলাম। অন্যদিকে এই মায়ের প্রতি ভালোবেসে যেই পুকুর তৈরি হয়েছিল নবাই সন্ন্যাসীর দ্বারা, সেটি আপনাদের দেখানো মূল উদ্দেশ্য ছিল। সত্যিকার অর্থে কিছুক্ষণের জন্য নবাই সন্ন্যাসীর এই পুণ্যভূমিতে এলে যে কারোর মন ভালো হয়ে যাবে, কারণ প্রকৃতি এখানে একাকার। এখানে যেমন আছে মিষ্টি কোকিলের ডাক, তেমনি আছে চারিদিকে সবুজে ঘেরা, সাথে আছে পানি ভরা এই পুকুর, যেখানে সকল সময় থাকে পানি। আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন।